ও ভাই, বিশ্বাস করতে পারছি না, বডিমার্ট টোকেন দিয়ে ফাইনালি ইমোট।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
হ্যালো গাইস, তোমরা কি জানো ফাইনালি বাডি মার্ট স্টোরে আপডেট আসতে চলেছে? আর এই বাডি মার্ট স্টোরে কবে আপডেট আসবে এবং কি কি রিওয়ার্ড আসবে তার 100% কনফার্ম আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া আপকামিং কিছু আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পাবে। এছাড়া 15ই আগস্ট স্পেশাল ইন্ডিয়া সার্ভারে একটি ফ্রি ইভেন্ট আসতে চলেছে, বাট কি ফ্রি ইভেন্ট আসবে তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া আপকামিং একটি ফেডেড হুইল ইভেন্টের আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পাবে। এছাড়া সেপ্টেম্বর মাসের ভুয়া পাসের ফুল রিভিউ এই ভিডিওর মাধ্যমে পাবে। তোমরা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছি আর, একটু করে লাইক অবশ্যই করবে এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। এবং চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলো ভিডিওটি স্টার্ট করা যাক। হ্যালো বন্ধুরা, আজকের প্রথম নম্বর আপডেটটি বেরিয়ে এসেছে একটি লবি এন্ট্রি অ্যানিমেশনের উপর। অর্থাৎ এই লবি এন্ট্রি অ্যানিমেশনটি তোমরা খুবই তাড়াতাড়ি ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারেই দেখতে পেতে চলেছ। অর্থাৎ এখানে তোমরা রয়্যাল ইভেন্টের মাধ্যমে এই লবি এন্ট্রি অ্যানিমেশনটি দেখতে পেতে পারো। আর রয়্যাল ইভেন্টের মধ্যে যদি না দেখতে পাও তাহলে তোমরা মোকোস্টোর ইভেন্টের মাধ্যমে দেখতে পাবে। অর্থাৎ মোকোস্টোর ইভেন্ট না হলে রয়্যাল ইভেন্ট, এই দুটি ইভেন্টের মধ্যে যে কোনো একটি ইভেন্টে তোমরা এই লবি এন্ট্রি অ্যানিমেশনটি দেখতে পাবে। এবং এখানে তোমরা আরো যে তিনটি লবি এন্ট্রি অ্যানিমেশন দেখতে পাচ্ছ, এই তিনটি লবি এন্ট্রি অ্যানিমেশনও রিটার্ন আসার চান্স খুবই বেশি বেরিয়ে আসছে। আর এখানে তোমরা যে বুলেট মাস্টার এখানে এই লবি এন্ট্রি অ্যানিমেশনটি দেখতে পাচ্ছ, এই লবি এন্ট্রি অ্যানিমেশনটি এখনো পর্যন্ত গেমের মধ্যে একবারও আসেনি। তোমরা অন্য কোনো ইভেন্টের মাধ্যমে দেখতে পেতে পারো, অর্থাৎ এই ইভেন্টের মাধ্যমে একসঙ্গে না দেখতে পেতেও পারো। এছাড়া এখানে তোমরা আরো যে দুটি লবি এন্ট্রি অ্যানিমেশন দেখতে পাচ্ছ, এই লবি এন্ট্রি অ্যানিমেশনগুলি তোমরা দেখতে পেতে পারো। অর্থাৎ যে এখানে তোমরা স্ক্রিনের উপরে রেড কার্পেট লবি এন্ট্রি অ্যানিমেশনটি দেখতে পাচ্ছ, এই রেড কার্পেট লবি এন্ট্রি অ্যানিমেশনটি তোমরা কিছুদিনের মধ্যেই ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারে দেখতে পাবে রয়্যাল ইভেন্টের মাধ্যমে, না হলে এখানে তোমরা মুখোস্টোর ইভেন্টের মাধ্যমে। আর এই লবি এন্ট্রি অ্যানিমেশনটি তোমরা যদি নিতে চাও এখন থেকে ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো। এছাড়া ডাটা ম্যানারদের লিক অনুযায়ী 15ই আগস্ট স্পেশাল ইন্ডিয়ান সার্ভারের জন্য একটি নিউ গোল্ড রয়্যাল আসতে পারে। অর্থাৎ এখানে 50-50% চান্স বেরিয়ে আসছে। আর এখানে তোমরা স্ক্রিনের উপরে যে এখানে ইন্ডিয়ার জার্সিটি দেখতে পাচ্ছ, এই জার্সিটি দেখতে পাবে। এছাড়া একটি লাঠি স্ক্রিন দেখতে পাবে এবং এখানে তোমরা ইন্ডিয়ার পতাকার যে মুখের ফিসপিনটি দেখতে পেয়েছিলে আগে, ওই ফিসপিনটি তোমাদের রিটার্ন দেওয়া হতে পারে। অর্থাৎ এটি আসার চান্স 50-50% বেরিয়ে আসছে, তার জন্য তোমাদেরকে আগে থেকে আপডেটটি দিয়ে রাখছি। এছাড়া তোমাদেরকে একটি ফেডেড হুইল ইভেন্ট দেখাচ্ছি। এই ফেডেড হুইল ইভেন্টটি তোমরা 15ই আগস্ট দিনে দেখতে পেতে পারো বা 17ই আগস্ট দিনে দেখতে পেতে পারো। আর এই ফেডেড হুইল ইভেন্টটি তোমরা ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারেই দেখতে পেতে পারো। অর্থাৎ এটির একটি চান্স বেরিয়ে আসছে, তার জন্য তোমাদেরকে আগে থেকে আপডেটটি দিয়ে রাখছি। তোমরা এই ইমোটের ফেডেড হুইল ইভেন্টটি ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারে 15ই আগস্ট না হলে 17ই আগস্ট দেখতে পেতে পারো, অর্থাৎ প্রেডিকশন অনুযায়ী এই ডেটটি তোমাদেরকে আগে থেকে জানিয়ে রাখলাম। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ সিভার থিমের যতগুলি আইটেম এসেছিল এই আইটেমগুলি আসা এক বছর হয়ে গেছে। আর বাইরের অনেক সার্ভারে রিটার্ন আসছে, ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারও তোমরা খুবই তাড়াতাড়ি রিটার্ন দেখতে পাবে। অর্থাৎ এই আপডেটে তোমরা না দেখতে পেলেও নেক্সট আপডেটে তোমরা 100% কনফার্ম এই সিভার থিমে যতগুলি আইটেম আছে, এখানে যে বন্দুকের স্কিন আছে, এছাড়া ইমোট আছে, এছাড়া এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি হেলমেট, এছাড়া এখানে তোমরা বান্ডিল দেখতে পাও এবং গ্লোয়ালের স্কিন, এই সকল রিওয়ার্ডগুলি তোমরা রিটার্ন দেখতে পাবে। আর এই সকল রিওয়ার্ডগুলি বাইরের সার্ভারে অলরেডি রিটার্ন আসা স্টার্ট হয়ে গেছে, তার জন্য তোমাদেরকে এই আপডেটটি আগে থেকে দিয়ে রাখছি। তোমরা আপকামিং সময়ের মধ্যে এই সকল রিওয়ার্ডগুলি তোমরা রিটার্ন দেখতে পেতে চলেছো রিং ইভেন্টের মাধ্যমে। আর এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ রিং ইভেন্টের রিভিউটি। এছাড়া প্রতিবারের মতনই এবারও তোমরা ভুয়া পাসের উপর ডিসকাউন্ট দেখতে পেতে চলেছো। আর এই ডিসকাউন্ট ইভেন্ট এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ। আর এই সেপ্টেম্বর মাসের ভুয়া পাসের মধ্যে তোমরা কি কি রিওয়ার্ড দেখতে পেতে চলেছো চলো দেখে নেওয়া যাক। এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ প্রথমত একটি ফিমেল বান্ডিল। এই ফিমেল বান্ডিলটি তোমরা দেখতে পেতে চলেছো সেপ্টেম্বর মাসের ভুয়া পাসের 1 নম্বরে, অর্থাৎ 1 নম্বর কমপ্লিট করলেই তোমরা এই ফিমেল বান্ডিলটি এখান থেকে নিতে পারবে। আর এই ফিমেল বান্ডিলটি ছাড়া এখানে তোমরা এক্সট্রা যে ফিচার্স গুলি পাও এই ফিমেল বান্ডিলে এই ফিচার্স গুলি দেখতে পাবে, অর্থাৎ এলিমিনেশন এফেক্ট দেখতে পাবে, এছাড়া নকডাউন এফেক্ট দেখতে পাবে। এছাড়া এখানে তোমরা এক লেভেলে আরো যে এক্সট্রা ফিচার্স গুলি দেখতে পাও, এখানে তোমরা এই তিনটি এক্সট্রা ফিচার্স দেখতে পাবে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ এই তিনটি এক্সট্রা ফিচার্স তোমরা এখানে এক লেভেলে দেখতে পেতে চলেছো। এবং এখানে তোমরা যখনই 10 লেভেল কমপ্লিট করে নেবে, 10 লেভেল কমপ্লিট করলে তোমরা ফ্রি পাস থেকে এই লুটকের বক্সটি একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এবং 20 লেভেল কমপ্লিট করলে 20 লেভেলে তোমরা প্রচুর রিওয়ার্ড ফ্রিতে পাবে। যেমন ধরো এখানে আফতার একটি ফ্রিতে পাবে এবং এখানে তোমরা ভুয়া পাস যদি করো তাহলে তোমরা এই বাইকের স্কিনটি পাবে। আর এই বাইকের স্কিনে কোনো রকম অ্যানিমেশন দেওয়া হয়নি। এবং এখানে 30 লেভেলে এই লুটকের বক্সটি দেখতে পাবে। আর লুটকের বক্সের উপর এখানে ওপি লেভেলের অ্যানিমেশন দেওয়া হয়েছে। এবং এখানে তোমরা যখন 40 লেভেলে চলে আসবে, 40 লেভেলে আসার সাথে সাথে এই সাববোর্ডটি তোমরা এখান থেকে নিতে পারবে। আর এই সাববোর্ডের উপরেও এখানে হালকা পাতলা অ্যানিমেশন দেওয়া হয়েছে। আর এখানে তোমরা যখন 50 লেভেল চলে আসবে, আর 50 লেভেলে আসার সাথে সাথে এখানে তোমরা একটি উডপিকারের গান স্কিন একেবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। আর ফ্রি পাস থেকে তোমরা এই ব্যানারটি পাবে এবং এখানে তোমরা ভুয়া পাস করলেই এখানে তোমরা এই উডপিকারের গান স্কিনটি এখান থেকে নিতে পারবে। এবং এখানে তোমরা যখনই 60 লেভেলে চলে আসবে, 60 লেভেলে আসার সাথে সাথেও তোমরা 60 লেভেলে প্রচুর রিওয়ার্ড ফ্রিতে পাবে। এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ এই গানের এবিলিটি কি হতে চলেছে। এবং এই গানটি ছাড়া এখানে তোমরা এই মোড দেখতে পাবে, এছাড়া আরো প্রচুর রিওয়ার্ড দেখতে পাবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ 60 লেভেলে তোমরা এই প্যানের স্কিনটি দেখতে পাবে। আর এখানে ভুয়া পাস করলেই তোমরা এই প্যানের স্কিনটি এখান থেকে নিতে পারবে। এবং এখানে তোমরা 70 লেভেলে আসার সাথে সাথে একটি ব্যাকপ্যাক দেখতে পাবে। আর এই ব্যাকপ্যাকটি এখানে তোমরা দেখতে পাচ্ছ, তার আগে এখানে তোমরা ফ্রি পাসে দেখতে পাচ্ছ একটি চশমা, এই চশমাটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। এবং এখানে তোমরা ব্যাকপ্যাকটি দেখতেই পাচ্ছ লেভেল 3, 2 এবং 1 এ দেখতে এই ধরনের হতে চলেছে। আর এই ব্যাকপ্যাক ছাড়া এখানে তোমরা দেখতে পাচ্ছ 80 লেভেলে একটি গ্রানাইটের স্কিন ফ্রি পাস থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। আর এই গ্রানাইটের স্কিন ছাড়া এখানে তোমরা যখন 90 লেভেলে চলে আসবে, 90 লেভেলে আসার সাথে সাথে এখানে তোমরা একটি ইমোট দেখতে পাবে। এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ এই কামান চালানো ইমোটটি তোমরা এখান থেকে নিতে পারবে। অর্থাৎ এখানে তোমরা সেপ্টেম্বর মাসের ভ্যাবাসের মধ্যে এই ইমোটটি দেখতে পেতে চলেছো। আর এই ইমোটের রিভিউ এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ। এবং এখানে তোমরা লাস্টে যখন 100 লেভেলে চলে আসবে, 100 লেভেলে আসার সাথে সাথে তোমরা এই মেল বান্ডিলটি দেখতে পাবে। আর এই মেল বান্ডিলের উপর লুটেরা থিম দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে আগেকার যে লুটেরা ছিল ওই লুটেরার থিমে এই নিউ ভ্যাবাসটি বানানো হয়েছে। আর এই ভ্যাবাসের মধ্যে তোমাদের কোন রিওয়ার্ডটি সব থেকে বেশি ভালো লেগেছে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবে না। আমার তো সব থেকে বেশি ভালো লেগেছে ইমোটটি, আর তোমাদের কি ভালো লেগেছে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবে না। এছাড়া এখানে তোমরা বডি স্টোরে আপডেট দেখতে পেতে চলেছো নেক্সট আপডেটে, অর্থাৎ OB46 update যখন আসবে সেই টাইমে বডি স্টোরে আপডেট দেখতে পাবে। এখানে তোমাদের প্রথমেই যে এখানে একটি গান স্কিন দেখতে পেলে MP5 এর, এই MP5 এর গান স্কিনটি দেখতে পেতে পারো। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে একটি বান্ডিল দেখতে পাচ্ছ, এই বান্ডিলটি, এবং এখানে আরো একটি বান্ডিল দেখতে পাচ্ছ হোয়াইট কালারের এই বান্ডিলটি, এবং এখানে তোমরা ব্ল্যাক কালারের একটি মেল বান্ডিল দেখতে পাচ্ছ এবং একটি ফিমেল বান্ডিল দেখতে পাচ্ছ। আর টোটাল যে চারটি বান্ডিল দেখতে পেলে এই চারটি বান্ডিলের মধ্যে যে কোনো একটি বান্ডিল এবং এখানে ওই গান স্কিন এবং এখানে তোমরা যে কোনো একটি ইমোট দেখতে পাবে। অর্থাৎ এখানে কোন ইমোটটি আসবে এটি এখনো পর্যন্ত কনফার্ম হয়নি। এখানে আমি তোমাদেরকে এখানে ইমোট দেখতে পাবে, এটি 100% কনফার্ম করে রাখছি। তোমরা ইমোট, একটি বান্ডিল এবং একটি গান স্কিন, এই তিনটি ওয়ার্ড তোমরা নেক্সট আপডেটে বডি স্টোরে আপডেট দেখতে পেতে চলেছো। আর এখানে তোমরা কি বান্ডিল দেখতে পাবে এবং কি গান স্কিন দেখতে পাবে সেটি তোমাদেরকে দেখিয়ে দিলাম, বাট কি ইমোট দেখতে পাবে সেটি এখানে তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। অর্থাৎ এখনো পর্যন্ত কোনো রকম কনফার্ম আপডেট বেরিয়ে আসেনি। আর আপডেটের আগে যখন কনফার্ম কোনো আপডেট বেরিয়ে আসবে তখনই তোমরা এই চ্যানেলে সবার আগে আপডেট পেয়ে যাবে। তার জন্য বলছি চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। এবং চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।